আজকের আপনাদের সাথে একদম একটা ছোট্ট ভ্লগ শেয়ার করব। একটা জন্মদিন বাড়িতে আমি গেছিলাম, আমি আর তোজো ইনভাইটেড ছিলাম। বাড়ি থেকে যেদিনই জাস্ট ফিরেছি তার ঠিক পরের দিনই এই জন্মদিন বাড়িতে আমরা গেছিলাম। আগে থেকেই আমাদের বলা ছিল, তো সেই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম যাতে জন্মদিন বাড়িতে আমি অ্যাটেন্ড করতে পারি। আসলে এটা তোজোর একদম স্কুলের ফ্রেন্ড, টিউশন ফ্রেন্ড, তো ও এই জন্মদিন বাড়িটা একদমই মিস করতে চাইছিল না। তো সেই জন্য আমরা দুপুরবেলাতেই বাড়ি চলে এসেছিলাম, মানে আমাদের ফ্ল্যাটে চলে এসেছিলাম।
শনিবার দিন
ঠিক তার পরের দিন রবিবার দিন ওর জন্মদিন ছিল। তো মোটামুটি সকালবেলাতে আমরা সমস্ত বাড়ির কাজ করে অতদিন বাড়িতে ছিলাম না, তো একটু লেট হয়েছিল। ওর কেক কাটার সময় আমরা যেতে পারিনি, মানে আমাদের যেতে যেতে 2টো বেজে গেছিলো, ততক্ষণ ওর কেক কাটা হয়ে গেছিলো। তো আমাকে ফোন করেছিল যে আন্টি একটু তাড়াতাড়ি আসো, কেক কাটা হবে, কিন্তু সময় করে উঠতে পারিনি, তো একটু লেট হয়ে গেছিলো। তো এই যে আমরা এখন সবাই ছবি তুলছি, দেখতেই পাচ্ছেন। তারপর তোর সাথে দুষ্টুমি করছে। অনেকদিন পরে ওদের দেখা, আসলে এক জায়গায় আগে পড়তো, এখন আর পড়ে না, অন্য জায়গায় দুজনে পড়ে, তো সেই জন্য ওদের দেখা হওয়ার পর একটা আলাদাই আনন্দ ছিল। আর এই যে ওর একটা ছোট্ট ডগি আছে দেখতে পাচ্ছেন, তো সেইটা নিয়ে ও চলে এসেছে এখানে। আর তোজো তো ভীষণ ডগি পছন্দ করে, তো সেটা নিয়ে খেলা করছিল। আর তারপরেই আমাদেরকে খেতে ডাকলো, তো আমি এখানে খেতে বসে গেছি। আর প্রথমেই এখানে দিয়েছে ডিমের ডেভিল, আর এখানে দিয়েছে কাসুন্দি, তারপরে দিয়ে দিয়েছে বাসন্তী পোলাও আর চিকেন কষা আর স্যালাড, যেটা আমার ভীষণ ফেভারিট। তারপরে দিয়ে দিয়েছিল প্লাস্টিক চাটনি, আর দিয়েছিল পাঁপড়, আর এখানে দিয়ে দিয়েছে পায়েস, যেটা জন্মদিনের মাস্ট। আর তারপরে দিয়েছিল এই যে রসগোল্লা, আর তারপরে শেষে দিয়েছিল হাজমোলা, আর দিয়েছিল বাটারস্কচ একটা আইসক্রিম। আর তোজো বলছিল মাম্মা আমি পরে খাবো, কারণ আমি এখন ওর সাথে খেলবো, তো তুমি আগে খেয়ে নাও। তো সেই জন্য আমি আগে খেয়ে নিয়েছিলাম, ও পরে বসেছিল ওর বন্ধুর সাথে। তো এই যে ওর বন্ধুর সাথে এখন বসে বসে খাচ্ছে। অনেকদিন পরে ওর সাথে যেহেতু দেখা হয়েছে সেজন্য ওর কাছে খেলাটা তখন বেশি গুরুত্বপূর্ণ ছিল খাওয়ার থেকে। তো সেই জন্য ও অনেকটা লেটে খেতে বসছিল, প্রায় তখন 3টে বেজে গেছিলো খেতে। তারপর খাওয়া দাওয়া শেষ করে তারপর ওর বন্ধু ওকে নিয়ে গেল দোতলার ঘরে, মানে ওর যে রুম সেখানে নিয়ে গেছিল।
আর রুমটার মধ্যে
তো যেহেতু এসি চলছিল তো আমি ভীষণ শান্তি পেয়েছিলাম ওখানে গিয়ে। বাইরে তো সেদিনে অস্বাভাবিক গরম ছিল, আর আমি জাস্ট মানে আগের দিনই বাড়ি থেকে এখানে ফিরেছি, তো একটা টায়ার্ড তো ছিলামই। আর তারপরে আবার এই গরমের মধ্যে মানে দুপুরবেলাতে যেহেতু ওটা অনুষ্ঠানটা ছিল তো ভীষণই গরম লাগছিল। তো এখানে এসে বেশ কিছুক্ষণ আমরা গল্প করছিলাম। আর এই যে অর্ণাংশ ওর নাম, ওর বন্ধুর নাম, তো ও এখন শুয়ে শুয়ে ওর ডগের গায়ে হাত বুলিয়ে দিচ্ছে আর গল্প করছে ওর বন্ধুদের সাথে। আর আসার সময় আমার দেখি এই যে ব্যাগটা ও কামড়ে নিয়েছে ডগিটা, আমাকে আসতে দেবে না হয়তো, সেই জন্য। ডগিটা সত্যি প্রচণ্ড কিউট ছিল, আমারও একদম আসতে ইচ্ছা করছিল না, কিন্তু যেহেতু অনেক লেট হয়ে গেছিলো, 5:30 বেজে গেছিলো, তো তার বাড়ি ফিরে এসেছিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।